তো অনেক কিছু ভক্তদের কাছ থেকে গিফট পায়, আপনি কোনো সময় পেয়েছেন?
হ্যাঁ, অনেক অনেক পেয়েছি, যে মোবাইল পেয়েছি একটা, তারপরে আরও আছে বাসায়, একদিন নিয়ে যাবো আপনাকে, দেখবেন কি কি আছে।
আচ্ছা আচ্ছা ভাই, সিনেমা আসছে,
অসাধারণ লাগছে।
এই যে আহ, প্রত্যেকটা গল্পের ভিতরে ঢুকে যাওয়া, স্ক্রিপ্টের ভিতরে ঢুকেন, প্রত্যেকটা যখন দর্শকপ্রিয়তা হয়, দর্শকের মাঝখানে যখন যায়, দর্শকের দর্শকের সাথে সিনেমা দেখে কেমন লাগে এনজয়টা?
না, আমার সিনেমা আমি দর্শকের সাথে, আমি তো সিনেমা কম করি, দর্শকের সাথে এক আমার একটা সিনেমা দেখেছিলাম, সেটা আমার ভালো লাগছে, কারণ দর্শকের রিয়াকশনটা বোঝা যায়। আর এটা হলো সেকেন্ড টাইম হবে, তো এখন দেখি এটা আমার ধারণা যে খুব ভালো একটা ফিল্ম হয়েছে। এখন বাকিটা দর্শক যদি গ্রহণ করে তাহলে।
এই যে প্রত্যেকটা নাটকে যখন আপনার টিভিতে, ইউটিউবে, ফেসবুকে যখন আপনার নিজের কাজ কি দেখা হয়?
হ্যাঁ, দেখি, মাঝে মধ্যে দেখি, সব দেখা হয় না, তো অবশ্যই দেখতে তো হয় মাঝে মাঝে, নিজের কাজ অন্যের কাজ, নিজের কাজ না দেখলে তো ডেভেলপ করা যায় না অ্যাক্টিংয়ে।
কোনো সময় কি মনে হয়েছে যে আপনার নিজের অভিনয় নিজে দেখছেন, কিছুটা ঘাটতি রয়েছে কোনো অভিনয়ে, কিন্তু নিজের কাছে মনে হয়েছে যে এই অভিনয়টা তো আরেকটু করতে পারতাম, একটু চেঞ্জ হইতে পারতাম, মনে হয়?
সবসময় মনে হয়, যা করি তাই মনে হয় যে আর একটু ভালো করলে ভালো হতো।
অনেক ঈদে তো বেশ কিছু সিনেমা মুক্তি পাচ্ছে, নয়টা সিনেমা রিলিজ হচ্ছে পাচ্ছে, এর মাঝখানে কিন্তু হ্যাঁ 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 তাণ্ডবে তাণ্ডব আসছে, তারপর হইতেছে আপনার শরীফুল রাজের ইনসাফ আসছে, মোশাররফ করিমের সিনেমা আসছে, বহু অনেক নয়টা সিনেমা আসছে।
কবে? এই বছর, এই মাসে? বাহ বাহ বাহ,
সেই বিষয়টা নিয়ে কি বলার আছে আপনার?
এটা খুবই ভালো আনন্দের কথা যে সিনেমা এত হচ্ছে এবং দর্শক দেখছে, দর্শক নন্দিত হচ্ছে, ভালো না? কারণ এফডিসি তো এক সময় মানে হাট মেলে যেত, হাটের মতন এত লোক দেখতাম ছোটবেলায়, বা ছোটবেলায়ও না, এই তো আরও দ বিশ বছর আগে। আর এখন একদম নীরব নিথর, সেই জায়গায় থেকে আবার প্রাণ চাঞ্চল্যতা ফিরে পাচ্ছে, এটা তো খুবই ভালো জিনিস। আর ভালো ছবি হচ্ছে, অসাধারণ ছবি হচ্ছে, আমাদের মনোজগৎকে সাড়া দিচ্ছে। এবং শিল্প সাহিত্য আসলে মানুষকে সুন্দর করে, পরিশীলিত করে। তো যখনই শিল্প সাহিত্য চর্চা কম হয় বা হয় না, তখনই মানুষের ভিতরে নানা ধরনের চিন্তা কাজ করে। তো এখন এই যে এই নয়টা সিনেমা, আমি নিজেও জানতাম না নয়টা সিনেমা, হ্যাঁ, তো আমাদের তার সাথে আমাদের ইশা মার্ডার এই সিনেমাটাও আসছে, এটাও একটা অসম্ভব ভালো সিনেমা, কারণ আমি অভিনয় করেছি সেজন্য তো বলবোই ভালো।
তাণ্ডব আসছে সবাই।
আর দ্বিতীয়ত এখানে অভিনয়টা খুব ভালো হয়েছে, গল্পটা খুব সুন্দর এবং সকলের অভিনয় খুব সুন্দর হয়েছে। আমার মনে হয় যে দর্শক যদি যায় একবার, তাহলে একজন গিয়ে আবার আরেকজনকে বলবে যে হ্যাঁ যা দেখে আয়, এরকমই একটা সিনেমা। আর বাঁধন অসাধারণ অভিনয় করেছে, মেইন কাস্টিং যেটা, গল্পটা, তো ওইটার উপরে মানে আমার মনে হয় যে যদি দর্শক প্রথম দিন যদি যে দর্শক দেখবে তারা পরে অন্যদেরকে বলবে যে এই ছবিটা দেখায়।
নয়টা সিনেমা মুক্তি পাচ্ছে, তার মাঝখানে আপনারা মুক্তি দিচ্ছেন অথবা পরিচালক পরিচালক মুক্তি দিচ্ছে, কিন্তু এর মাঝখানে আমরা দেখছি যে বিগ বাজেটের সিনেমাও আসছে। কেন একটা রিস্ক হয়ে যাচ্ছে না? মানে এরকম বাংলাদেশে হল রয়েছে একশো বিশটা, এখন বর্তমানে একশো বিশটা হল রয়েছে, বিশটা হলের মাঝখানে কিন্তু তাণ্ডব নিয়ে যাবে অর্ধেকটা, ধরেন আশি নব্বই হল তাণ্ডব নিয়ে যাবে, তারপর ইনসার্ট আছে, বাকি হলগুলা মানে একশো বিশটা হলে দশটা সিনেমা কি রিলিজ হবে? সেটা যদি আপনার কাছ থেকে যায়।
আসলে এটা তো এটা তো প্রডিউসারের ব্যাপার, ডিরেক্টররা মিলে করবে। এই এইটা তো আর আমি বলতে পারবো না কোথায় কয়টা হলে মুক্তি দিয়েছে এটা।
আচ্ছা।
আর সব সিনেমাই তো দর্শক দেখবে, দেখার কথা। তো তাণ্ডব বা ইনসাফ বা আরও যা আছে, তো আমি মনে করি যে এরকম এটা কোনো রকমেরই না যে আমরা যেন হিংসাত্মক মনোভাব না, যে আমার ওই ওইটা আসতেছে তাহলে আমারটা কেন আসবে না বা এরকম কিছু না।
হুম হুম।
শিল্প এরকমই হয়। হ্যাঁ, চলচ্চিত্রে নয়টা দশটা পনেরোটা বিশটা চল্লিশটা হইলেও সমস্যা নেই। যেগুলি ভালো দর্শকদের কাছে ভালো লাগবে সেগুলি দর্শক পিক করবে, সেগুলি দর্শক দেখবে। সংখ্যা কতগুলি আসলে এটা কোনো ফ্যাক্টর না আমি মনে করি। সো এশা মার্ডার, সেই ক্ষেত্রে আমি আমার ধারণা যে দর্শক দেখবে, দেখার মতন ছবি।
আমি আপনার সিনেমার পরে একটা প্রশ্ন করতে চাই, আপনাকে কবে আবার দর্শক সাকিব ভাইয়ের সাথে দেখতে পারবে? যদি কোনো সময় গল্পে স্ক্রিপ্টে যদি দেখতে পারে নতুন কোনো গল্পে কবে দেখতে পারবে সাকিব খানের সাথে?
না, এটা আমি জানি না, এটা আল্লাহ জানে, আর তারপরে যদি কেউ জানে ডিরেক্টররা জানে।
হুম, আচ্ছা
আমার এরকম কোনো ইয়েও নাই যে আমার অমুকের সাথে তমুকের, আমি ছোট করে দেখছি না। সাকিব বাংলাদেশের শ্রেষ্ঠতম অভিনেতা এখন ফিল্মে, কিন্তু আমার এরকম না যে তার সাথে আমার অভিনয় করে, তার অভিনয় আমি দেখি, আমি বরবাদ দেখলাম, অসাধারণ অভিনয় করেছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের আফরান নিশো সুন্দর অভিনয় করে, ভালো অভিনয় করে, ভালো লাগে, বুক ভরে যায়।
হুম,
কাজে আমার তার সাথে কবে দেখতে পাবো বা কার সাথে দেখতে পাবো না এইসব নিয়ে আসলে আমি কখনো চিন্তাও করি না, কারণ আমি আসলে বেসিক্যালি থিয়েটারের লোক।
আচ্ছা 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 আচ্ছা
আমি চল্লিশ বছর যাবৎ মঞ্চে অভিনয় করি, এটাই ছিল আমার চাওয়া জীবনের। আমি যখন অভিনয় আসি তখন আমাকে যখন জিজ্ঞেস করলো হলো দলের থেকে যে তুমি কেন আসছো অভিনয় করতে, আমি বলছি আমার ভালো লাগে মঞ্চে অভিনয় করতে। ভালো লাগা থেকে পরবর্তীতে টেলিভিশনে যখন অনেকগুলি চ্যানেল হলো বা বিটিভিতে ধরো এনলিস্টেড হলাম, এই আস্তে আস্তে আমি অভিনয় করি। আমার কখনো এরকম চিন্তা ছিল না যে এরকম এতগুলি ক্যামেরার সামনে আমি দাঁড়িয়ে কথা বলবো। কাজে আমার এই ধরনের কোনো চিন্তা নেই যে আমি কার সাথে অভিনয় করব বা কার সাথে করবো না, এটা না।
আচ্ছা।
যখন যাকে যেখানে যেভাবে লাগবে ডিরেক্টর বা প্রডিউসার তখনই তাকে নেবে।
ভাই, আপনি যেন শাকিব ভাইয়ের কথা বলেছেন, আমরা ফার্স্ট টাইম দর্শকরা পুরো বাংলাদেশের ভূমিকায় পড়েছে যে কবে আফরান নিশো, শাকিব খান, সিয়াম সিয়ামকে দেখতে পারবো। সেই জিনিসটা কিন্তু দর্শকের একটা ইয়া হয়ে গেছে। দর্শক চাচ্ছে যে পাচ্ছি আমরা তাণ্ডবে শাকিব খান, শাকিব খান আছে, আফরান নিশো আছে, সিয়াম আছে। সেই বিষয়টাতে যে আপনার সহকর্মী একসাথে অভিনয় করেছে, সেই বিষয়টা আপনার কাছ থেকে জানতে কি বলার আছে?
আমার খুব ভালো লাগছে, আরও আরও আসুক, এটা তো আর এটা আমার বলার কি, আর এটা ভালো তো।
আপনার দর্শকদের কি বলার আছে?
আমার ভালো দর্শকদের এই মুহূর্তে বলার যে নয়টা ছবি দেখবেন। আর যেহেতু আমি এশা মার্ডারে অভিনয় করেছি, আমি বলবো যে আমার যারা ভক্ত আছেন তারা এশা মার্ডার দেখবেন। আমি মনে করি যে অনেক ভালো লাগবে। এর ভিতর সবাই ভালো অভিনয় করেছে, বাঁধন খুবই ভালো অভিনয় করেছে। তো আপনারা আমাদের ছবিটা হলে গিয়ে দেখবেন। আমি আপনাদের কাছে এই আশা করি, আপনাদের ভক্ত, আপনারা আমার ভক্ত যারা আছেন বা যারা অন্য আছেন, যারা আমাকে যারা চেনেন, দেখবেন আমার অভিনয় আছে এখানে, আর দেখলে আমি খুশি হব। আর না না দেখলে একটু মন খারাপ হবে আমার।
ঈদে কি গরু কিনেছেন?
হ্যাঁ,
ঈদে কি গরু কিনেছেন?
ঈদে গরু মানে?
হ্যাঁ, মানে ঈদের কুরবানির জন্য কি গরু কিনেছেন?
ও, ঈদে কেনা হয়েছে, হ্যাঁ।
আচ্ছা, ঢাকায় নাকি গ্রামে?
না, আমরা তো উনিশশো তেষট্টি সাল থেকে ঢাকায় থাকি, নাইনটিন সিক্সটি থ্রি থেকে ঢাকায় থাকি।
আচ্ছা আচ্ছা।
তো কোরবানি ঢাকায় আমরা সবসময় করি।